আমার শেষ যুদ্ধ পলাশিতেই উক্তিটি কার? উত্তরে মোহনলালের। নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর সি নীলাম্বরী। লালসালু উপন্যাসে রহিমাকে তুলনা করা হয়েছে মজিদের ঘরের সঙ্গে। উত্তর বি খুঁটি। কাটারি শব্দের অর্থ ডি ধা। পড়ন্ত বিকেলে হাঁটতে ভালো লাগে, এখানে পড়ন্ত কোন পদ? উত্তর বি বিশেষণ পদ। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত উপন্যাস কোনটি? উত্তর বি শেষের কবিতা। যথাসাধ্য সমস্ত পদটি কোন সমাসের? উত্তর ডি অব্যয়ীভাব। গ্রাসাল লসাল বাক্যের বঙ্গানুবাদ কোনটি? উত্তর সি অতিলোভে তাঁতি নষ্ট। ক্যাবিনেট এর বাংলা পরিভাষা কি? উত্তর এ মন্ত্রিপরিষদ। অন্বেষণ এর সন্ধিবিচ্ছেদ হল অনুযোগ এষণ। অগ্নিবীণা কী ধরনের রচনা? উত্তর বি কাব্য। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় বর্ণমালাকে যার সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর বি নক্ষত্র। অপরাহ্ন শব্দটি প্রমিত উচ্চারণ কি? উত্তর বি অপরাহ্ন। অলক্ষ্য শব্দের অর্থ হল উত্তর অলক্ষ্য, যা সহজে জানা যায় না ও এক কথায় প্রকাশিত রূপ কোনটি? উত্তর দুর্গেয়। শুদ্ধ বানান গুচ্ছ কোনটি? উত্তর এ উজ্জ্বল সত্য ভূগোল। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবিতা কবির পূর্বপুরুষের করতলে কিসের সৌরভ ছিল? উত্তর সি পলিমাটির। রেইনকোট গল্পে সাবভার্সিভ অ্যাক্টিভিটিস বলতে বোঝানো হয়েছে? উত্তর বি রাষ্ট্রদ্রোহী কাজ। বিড়াল তপস্বী বাগধারাটির অর্থ? উত্তর সি ভণ্ড। এ বিষয়ে আমার কোনো হাত নেই, এখানে হাত কী অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর এ প্রভাব। নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর বি ঐকতান। একটি সরল বাক্যে সর্বোচ্চ কয়টি সমাপিকা ক্রিয়া থাকতে পারে? উত্তর এ একটি। লোকটি হাড়ে হাড়ে শয়তান, এখানে হাড়ে হাড়ে যে অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর এ আধিক্য। ভাষা সৈনিকের শহীদ হওয়ার খবর কারাগারে বসে সিপাহীদের মাধ্যমে। প্রচুর শব্দের বিশেষ্য রূপ হল প্রাচুর্য। I spent with the patient. Answer B sometime. If I had enough money I could help the poor. My teacher congratulate me. A my success. A on my success. In nineteen ninety three nineteen ninety three Nelson Mandela was awarded Uttar A the Nobel Prize. He was no control. Answer C over. Control over his employees. One of the girls. Answer C one of the girls was absent yesterday. I think it. Answer C may rain today. May rain today. The plural form of it is answer they.
The man, the man on duty is always ready to help you. The blood faced phrase is a answer B, adjective. The synonym of the word clear is answer B, transparent. Change into the passive. They built a beautiful house. Answer C, a beautiful house was built by them. Choose the correct sentence. Answer A, she believes in ghosts. In spite of being rich, she is hard working. The complex form of this sentence is answer B, though she is rich, she is hard working. What is the main driving force of <coughs> adolescence? Answer D, biological process. We needed education with a view to answer C, changing our civics life. Choose the right form of the word twenty dollars a week. Far. Answer C, does not go. May you be crowned with success. The sentence type is optative. <coughs> Change into indirect speech. He said, I met her long ago. Answer A, he said he had met her long ago. The Wasteland is a answer C, poem. A little learning is dangerous things makes is extraordinary. <coughs> Answer D, how a dangerous thing little learning is. Translate into English, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। Answer D, while there is life there is hope. The word maintenance is an noun. The antonym of stormy is answer B, calm. Choose the word is correct spelling. Answer A, hybrid. King Lear is written by answer C, William Shakespeare. উনিশশো তেতাল্লিশ এর মন্বন্তরের সঙ্গে প্রাসঙ্গিক যে চিত্রশিল্পী সেটা উত্তর জয়নুল আবেদিন। আসিয়ানের সদস্য নয়, উত্তর সি ভারত। বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের বৃহত্তম বাজার কোন দেশ? উত্তর এ যুক্তরাষ্ট্র। বদ্বীপ পরিকল্পনায় দুই হাজার একুশশো একুশশো এর সাথে সম্পর্কিত, উত্তর এ জলবায়ু পরিবর্তন। বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত কত? উত্তর বি দশ is to ছয়। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা বাংলাদেশের সংবিধানের প্রথম ভাগের কত অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? উত্তর বি তিন। ইউনেস্কো ঘোষিত বাংলাদেশের প্রথম অধরা সাংস্কৃতিক ঐতিহ্য, উত্তর বি বাউল সঙ্গীত। বাংলাদেশের সবচেয়ে ছোট প্রশাসনিক বিভাগ, উত্তর সি সিলেট। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে বেশি রাজস্ব আয় করে? উত্তর সি মূসক। ভাইরাসজনিত রোগ নয় কোনটি? উত্তর সি নিউমোনিয়া। কোনটি সরকারি নোট? উত্তর এ দুই টাকার নোট। নিচের কোনটি সেবা খাতের অন্তর্ভুক্ত? উত্তর সি পরিবহন। বলশেভিক বিপ্লব কত সালে সংঘটিত হয়? উত্তর সি উনিশশো সতেরো। বর্তমান বাংলাদেশের সংসদ বিদ্যমান? উত্তর এ বারোতম সংসদ বিদ্যমান।
পরিবেশের ভারসাম্য রক্ষায় কত ভাগ বনভূমি প্রয়োজন? উত্তর সি পঁচিশ ভাগ। নিচের উত্তরগুলোর মধ্যে যেটি ডেটা স্টোরেজ সর্ববৃহৎ একক সেটা উত্তর হচ্ছে টিবি। এসডিজি এর লক্ষ্যমাত্রা মানসম্পন্ন শিক্ষা নিয়ে কাজ করে। উত্তর এ এসডিজি চার। যমুনা সেতুর উৎপত্তি কোথায়? উত্তর ডি মানস সরোবর। বাংলাদেশের স্থানীয় সরকার স্তর কয়টি? উত্তর এ তিনটি। নবায়নযোগ্য শক্তির উৎস কোনটি? উত্তর সি সৌরশক্তি। ঘূর্ণিঝড় ও দুর্যোগের পূর্বাভাস দেয়? উত্তর ডি স্প্রাসো। ভ্যাট কোন ধরনের কর? উত্তর বি পরোক্ষ কর। জাতিসংঘের সদস্য দেশের সংখ্যা একশো তিরানব্বইটি। সংসপ্ত উপন্যাসের রচয়িতাকে? উত্তর সি শহীদুল্লাহ কায়সার। বাংলাদেশের কোন জেলায় দুই দেশের সীমানা দ্বারা বেষ্টিত? উত্তর এ রাঙ্গামাটি। মস্তিষ্কের বিকাশগত সমস্যা কোনটি? উত্তর এ অটিজম। ভাষা আন্দোলনের ফলে সৃষ্ট যে প্রতিষ্ঠান সেটা হচ্ছে বাংলা একাডেমি। লুই I কান যে ভবনের স্থপতি ওটা জাতীয় সংসদ। কুমিল্লা ও নোয়াখালীর প্রাচীন যে জনপদ অংশ ছিল? উত্তর সি সমতট। বাংলাদেশের মাতৃতান্ত্রিক নৃগোষ্ঠী হল? উত্তর ডি খাসিয়া ও গারো। স্মার্ট বাংলাদেশ গড়ার কৌশলগত ভিত্তি কয়টি? উত্তর এ চারটি। উনিশশো আটষট্টি সালে ছাত্ররা কয় দফা পেশ করেন? উত্তর বি এগারোটি। ঢাকা কক্সবাজার চলাচলকারী প্রথম এক্সপ্রেস ট্রেনের নাম কি? উত্তর এ কক্সবাজার এক্সপ্রেস। তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত রেকর্ড অনুসারে বাংলাদেশের উষ্ণতম জেলা উত্তর জেলা? উত্তর ডি চুয়াডাঙ্গা। বিশ্ব জনমত গঠনের সরকারের ভ্রাম্যমাণ প্রতিনিধি ছিলেন? উত্তর এ আবু সাইদ চৌধুরী। দু হাজার তেইশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন? উত্তর ডি জন ফ্রসে। এফবিআই কোন দেশের গোয়েন্দা সংস্থা? উত্তর বি যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ সাফ অনূর্ধ্ব ষোলো নারী চ্যাম্পিয়নশিপের শিরোপা লাভ করে? উত্তর এ বাংলাদেশ। বাংলাদেশের জমিদার প্রথা বাতিল হয় কত সালে? উত্তর ডি উনিশশো পঞ্চাশ সালে। বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু নির্মাণ হচ্ছে যে দেশের অর্থায়নে? উত্তরে জাপান ও বাংলাদেশ। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমান বুদ্ধিমত্তা সম্পন্ন ল্যাপটপ নির্মাণ প্রতিষ্ঠান? উত্তর বি স্যামসাং। মাল্টিমিডিয়া শ্রেণীকক্ষের বিষয়বস্তু প্রদর্শনের কাজে ব্যবহার করা হয়? উত্তর সি স্মার্ট বোর্ড। বাংলাদেশের বিনিয়োগের আকৃষ্ট করতে কাজ করে যাচ্ছে কোন সংস্থা? উত্তর সি বিআইডিএ। মুদ্রাস্ফীতির অন্যতম বড় কারণ হলো? উত্তর ডি মুদ্রার যোগান বৃদ্ধি। নারীর বিরুদ্ধে সহিংসতা প্রতিরোধে সেবায় ব্যবহৃত হেল্পলাইন নম্বর হচ্ছে? উত্তর এ এক শূন্য নয় দুই এক। চলচ্চিত্র উৎসব কোনটি? উত্তর বি কান ফেস্টিভ্যাল। মুক্তিযুদ্ধের ভাস্কর্য সংসপ্তক এর ভাস্করককে? উত্তর এ হামিদুজ্জামান। জাতিসংঘ নারী উন্নয়ন বিষয়ক তহবিলের নাম কি? উত্তর বি ইউনিফাম। প্রীতিলতা ওয়াদ্দেদার যে আন্দোলন নেত্রী ছিলেন? উত্তর ডি অসহযোগ। দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপে অংশগ্রহণকারী দলের সংখ্যা? উত্তর সি আটচল্লিশ।